যেখানে সোনালী বালির সমুদ্র সৈকত, অপরিসীম প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ মিলে এক স্বর্গীয় অভিজ্ঞতা তৈরি করে। বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক সমুদ্র সৈকত এই কক্সবাজারকে পরিণত করেছে একটি আন্তর্জাতিক পর্যটক গন্তব্য। হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। Halka Vlogs ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের জনগণের ভাইয়ের ভাবিদের আদর দেব। আমরা প্রথমে যাত্রা শুরু করি চট্টগ্রামের উদ্দেশ্যে, তারপর না হয় সময় পেলে কক্সবাজারের দিকে যাওয়া যাবে। বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের মূল উদ্দেশ্য ছিল চট্টগ্রাম, কক্সবাজার যাওয়ার কোনো প্ল্যান ছিল না। যেহেতু কখনো আমাদের ট্রেন জার্নি করা হয় নাই, সেহেতু আমরা ফার্স্ট এক্সপিরিয়েন্সটা নিতে যাচ্ছি ট্রেন দিয়ে। আর ভাই, রেল স্টেশন এসে আমাদের একটা বাজে এক্সপিরিয়েন্সের সম্মুখীন হতে হয়, এটা হলো ট্রেনের টিকিট। আপনারা যে যেখানে যান না কেন একদিন আগে হলেও ট্রেনের টিকিটটা কেটে রাখবেন, কারণ সিট পেতে অনেক কাঠখড় পোড়াতে হয়। আমরা ট্রেনের টিকিট কাটার সময় যখন দেখলাম যে কোনো সিট পাওয়া যাচ্ছে না, দাঁড়িয়ে যেতে হবে, তখন একটা ট্রিক্স খাটালাম। আমরা চারজন ছিলাম, চারজনের জন্য চারটা টিকিট না কেটে আমরা কেটেছিলাম একটা টিকিট। ভাই, যেহেতু দাঁড়িয়ে যাবো চট্টগ্রামে, তাহলে আবার কিসের টিকিট কাটা কোনো মানে হয় না।
যেহেতু এটাই আমার জীবনের প্রথম ট্রেন যাত্রা, তাও আবার চট্টগ্রামের উদ্দেশ্যে, আমার মনে হয় দিনের তুলনায় রাতের ভ্রমণটা অনেকটা ভিন্ন ছিল আমার জন্য। রাতে যখন চারপাশ নিস্তব্ধ এবং অন্ধকার হয়ে যায়, ট্রেনের আলো এবং শব্দ হয়ে ওঠে একমাত্র জীবনের সঙ্গে। কিছুটা ভূমিকম্পের মতো ফিল হলেও এটা ছিল এক বৈচিত্র্যপূর্ণ। যাই হোক, অনেক নিজের ফিলিংস নিয়ে আলোচনা করা হয়েছে। এবার নামটা চট্টগ্রামের উদ্দেশ্যে। ভাই, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমার ফোলাফাইন গুলো অনেক ক্লান্ত হয়ে প্রায় শুয়ে পড়ে গেছে, আর আমি এগুলো ভিডিও করতেছি, মানে সবাই প্রায় মরে গেছে বলা যায়। তখন ভোর প্রায় 5টা বাজে, আর আমি এখানে শিশিরের হুডি পরা ভিডিও করতেছি। তারা তো সূর্য ওঠার আগ পর্যন্ত প্রায় 1-1.5 ঘন্টা ঘুমাইছে, আর আমি ঘুমাতে পারিনি একটুকু। আমি তাদেরকে পাহারা দেওয়া লাগছে, তাই আমার মানে ভাই পুরো মাথা বন বন করতেছে। জীবনের প্রথম মানে পুরো রাত সজাগ থেকে তাও দাঁড়াইয়া ট্রেন জার্নি সহ্য করা যায়। আমাদের মূল গন্তব্য ছিল চট্টগ্রামের উদ্দেশ্যে, তো তারপরে যদি কোনো সময় বেঁচে যায় তাহলে না হয় চট্টগ্রামের আশেপাশে কোথাও ঘোরা হবে, এটা আমাদের মেন পরিকল্পনা ছিল আর কি। যেমন কথা তেমন কাজ। গতকালকে কুমিল্লা থেকে চট্টগ্রাম না ঘুমিয়ে এত কষ্ট করে আসার পরেও আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সম্পন্ন করতে পেরে অনেক খুশি। সবার আগে দেখবো চট্টগ্রাম মোবাইল মার্কেটের চোরাই বাজার। এখানে ভাই অনেক দামি দামি মোবাইলও কম দামে পাওয়া যাচ্ছিল আর কি। তো আমাদের নেক্সট প্ল্যান ছিল।
তো আমরা এখন আসছি মূলত চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আমরা যাবো কক্সবাজারের উদ্দেশ্যে আর কি।
Okay.
আপনারা তো জানেনই চট্টগ্রাম বাস মূলত ভাই খুব রেয়ার, পাওয়াটা খুব টাফ।
Oh my God.
একটাই পাইছি ভালো, এটা হচ্ছে আপনার এই পূরবীতে আমরা চারজন কাটছি আপনার 360 টাকা করে নন এসিটা।
শেষবারের মতো চট্টগ্রাম থেকে আমাদের রাতের খাবারটা সেরেই বাসে উঠে পড়ি কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা যখন শহরের কোলাহল ছেড়ে সন্ধ্যার পর যখন বাসের টিকিট কেটে গাড়ির মধ্যে বসে যাই, তখন আসলেই এক অদ্ভুত অনুভূতি কাজ করে। এখানে শুরু হয় রাতের যাত্রার এক নতুন অধ্যায়, নতুন দিগন্ত। বাস ড্রাইভার মামা যখন একের পর এক গাড়ির সাথে বাউলি মারতেছিল, তখন ভাই মনের ভিতর ভয় কাজ করতেছিল। সর্বশেষ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা গিয়ে পৌঁছাই ভোর 5টায় কক্সবাজারের ডলফিন মোড়ে। তার কাছে কেমন লাগতেছিল জানি না, যদিও আমার পাশের বন্ধুগুলা অনেকবারই কক্সবাজারের দিকে আসছে, বাট আমি কখনো আসিনি। আমার কাছে ছিল এক অন্যরকম অভিজ্ঞতা। তারপর আমরা চলে যাই মিড বাজেটে ভালো একটা রুমের উদ্দেশ্যে, যদিও ভাই পাইতেছিলাম না তেমন একটা। সর্বশেষ আমাদের মধ্যে একটা ভালো রুম পাইছিলাম, যদিও তার ভাড়া ছিল মাত্র 1500 টাকা। আমাদের চারজন ছিলাম, তো জন প্রতি পড়েছিল মাত্র 375 টাকা করে। রুম চেক ইন করার পর আমরা চলে যাই সমুদ্র সৈকতে মেইন বিচে। আমরা বেশ অনেকটা সময় বিচে কাটানোর পরেই চলে যাই রুমে খাবার খাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, আমরা বিচে কি কি করেছিলাম, কার সাথে কি প্র্যাঙ্ক করেছিলাম সেটা অবশ্যই দেখাবো আমরা নেক্সট ব্লগে।
অবশ্যই আমার নেক্সট ব্লগগুলো দেখতে চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিচের পারে রাতের নিলাম তো বাকি রইল। এমনিতে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা অনেক বিরক্ত ফিল করতেছেন আমি বুঝতে পারতেছি। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।
আপনারা দেখেন ভাই করে একটু বলছেন।